গতবারের তুলনায় এইবার বেচা বিক্রি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আসলে গতবার কেমন বেচা বিক্রি হয়েছে আসলে সেটা তো আমাদের ধারণা নেই। আমরা গতকালকে থেকে যে বেচা কিনা শুরু হয়েছে, আল্লাহর রহমতে কালকে আমাদের ভালো গরু বেচা কিনা শুরু হয়েছে। আজকে আমরা জানেন, আপনারা জানেন সকলেই, আজকে থেকে সরকারি অফিস আদালতগুলো বন্ধ হয়ে যাবে এবং বেসরকারি অফিস আদালত এবং গার্মেন্টস সব বন্ধ, আজকে থেকে ছুটি ঘোষণা করা হবে। আমরা আশা করি আজকে দুপুরের পরপর বিকাল নাগাদ এবং সন্ধ্যা নাগাদ আমাদের এই হাটে ব্যাপক হারে গরু ক্রেতা এবং বিক্রেতার সমাগম ঘটবে। আপনারা জানেন এই হাটে আমাদের সকল ধরনের গরু রয়েছে। আপনি স্বল্পবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত। আপনার এই হাটে 40,000 থেকে শুরু করে আপনাদের 10 লক্ষ টাকা পর্যন্ত গরু রয়েছে। এছাড়াও আমাদের এই হাটে রয়েছে মহিষ, ভেড়া এবং খাসি ও ছাগলের হাট। আর হাটের সার্বিক ব্যাপারে আমাদের নিরাপত্তার জন্য এই হাটটি পুরো সিসি ক্যামেরা দ্বারা আমাদের নিয়ন্ত্রিত হচ্ছে। আমরা কন্ট্রোল রুম থেকে সিসি ক্যামেরা দ্বারা পুরো হাটটিকে মনিটরিং করছি। এছাড়াও আমাদের 200-250 জন ভলান্টিয়ার রয়েছে। এই ভলান্টিয়াররা থানা রোড, আপনার গেন্ডা এবং আশেপাশে এলাকায় যানজট নিরসনের জন্য এবং গরুর গাড়ি যাতে সহজে হাটে ঢুকতে পারে এবং ক্রেতা সাধারণ যাতে সহজেই হাটে প্রবেশ করতে পারে সেই রাস্তা পরিষ্কার রাখার জন্য আমাদের ভলান্টিয়ার নিয়োজিত রয়েছে।
আচ্ছা, জাল টাকা শনাক্তর ব্যাপারে আপনার?
জালটাকে শনাক্তভাবে আমরা বিভিন্ন ব্যাংকের সাথে কথা বলেছি। আপনারা জানেন আজকে যেহেতু ব্যাংক বন্ধ হবে, আজকের পর থেকে আমাদের বিভিন্ন ব্যাংকের সাথে কথা হয়েছে, তাদের এখানে একটি বুথ দিবি জালটাকে শনাক্ত ব্যাপারে। এরপরও যদি কোনো ব্যাপারী বা কোনো ক্রেতা বিক্রেতা জালটাকে শনাক্ত আমাদের হাসিল করে নিয়ে আসলে আমরা জাল টাকাগুলো আমরা নিজেরা চেক করে দিচ্ছি।
আচ্ছা, এখন শুধু আপনার হচ্ছিল সাভার পৌরসভা অনুমোদিত পশুর হাট তো একটাই।
সাভার পৌরসভা কর্তৃক একমাত্র সরকার অনুমোদিত পশুর হাট, এটা হলো গিয়ে গেন্ডা ইমু চেয়ারম্যানের বালুর মাঠ। আর ক্রেতা সাধারণত উদ্দেশ্য হলো আপনারা যেহেতু কুরবানি দিবেন, আপনাদের একটা সহি নিয়ত করেছেন, আপনাদের পছন্দের গরুটি যদি সাভার গেন্ডা ইমু চেয়ারম্যান পশুর হাটে পাওয়া যায় তাহলে অন্যথায় অযথা ঘোরাফেরা না করে সকল ধরনের ক্রেতাগণের সুবিধার জন্য আমাদের এখানে সকল ধরনের গরু, ছাগল এবং ভেড়া, মহিষ রয়েছে। আপনাদের পছন্দের পশুটি আপনি আমাদের এই হাট থেকে আপনার ক্রয় করতে পারেন। যেহেতু এইখানে যাতায়াতের ব্যবস্থা খুব ভালো এবং হাটটি আমাদের পুরো শুষ্ক রয়েছে, এই হাটে কোনো কাদা বা নর্দমা কোনো পানি জমা নেই। ক্রেতারা অনায়াসে হাঁটা চলা করে এখান থেকে তাদের পছন্দের পশুটি সংগ্রহ করতে পারবে।